সিএনজি যাতে দিল না, সিএনজি দিতে দিল না, সিএনজি আমরা মাঝপথে আসি না, মা দিল, সিএনজি যাতে দিচ্ছে না। আমরা এখন পাবনায় যাবোটা কি করে?
সরকারি চাকরিজীবী, আজকে ছুটি নিয়েছি, আগামীকালকে ছেলে ফেলে আসছিলাম, আগামীকাল অফিস আমাকে ধরতেই হবে। এখন গেলে আমাকে রাত দশটা বাজবে, তাহলে এখানে যদি আমি নামে আমি এখান থেকে আমি কিভাবে আমি টেকনিক্যাল মোড় যাই, আমি কিভাবে এখন যাবো, এইখান থেকে আমি কিভাবে টেকনিক্যাল মোড় যাবো? এখন সিএনজি না বের হলে তো আমরা আসতাম না, সিএনজি না আসলে তো আমি বাড়ি থেকে আসতাম না, আমি যেভাবেই হোক আমি যাওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু এখন আমি এখান থেকে কিভাবে যাই? এখন এখন এখান থেকে যাওয়ার পর আমার কোনো ব্যবস্থা আমি খুঁজে পাচ্ছি না। আমি তো এভাবে কখনো রাস্তায় তো আমি নামিনি কখনো।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
দয়া করে গাড়ি ভাঙবেন না কেউ, দয়া করে কেউ গাড়ি ভাঙবেন না, গাড়ি ভাঙবেন না, গাড়ি ভাঙবেন না। ভাই ভাই ভাই
অসুবিধা সুবিধা সবারই আছে পৃথিবীতে, দাবি দেওয়া থাকতেই পারে, তা তাদের আলাদা আলাপ আলোচনার মধ্যে করতে হবে তো এটা রাষ্ট্রের কাছে।
ইমার্জেন্সি রোগী আছে, মানে হসপিটাল যাবে, তাদের গাড়ি ছাড়া হবে, আর যারা রোগী নাই তাদের গাড়ি আটকানো হবে। কেন সবাইকে বলা হয়েছে গাড়ি বন্ধ রাখা হবে। না, যাত্রীদের জন্য আমরা অন্য ব্যবস্থা করে দিচ্ছি, যারা যে গাড়ি আসবে যাত্রী অসুস্থ রোগী তাদেরকে ছাড়ানো হবে।
এখন আপনি শোনেন, আমি শুনি, আপনার দাবি আমার দাবি এক দাবি, এক দাবি। আমরা আমার সংগ্রামী সভাপতি, আমার লিডার
তার ছিঁড়া হচ্ছে, তার ছিঁড়া।
গাড়ি বার করবে? গাড়ি নিষেধ দেওয়া হয়েছে, বার করবে কেন? এটা তার ছিঁড়ে ফেলা হবে।
আমি তো আমি তো সিদ্ধ সিদ্ধেশ্বরী যাব, সিদ্ধেশ্বরী।
আচ্ছা আচ্ছা,
সিদ্ধ আমি হসপিটাল থেকে আসছি। হ্যাঁ,
গাড়ি আটকাচ্ছে, এটা এটা সমস্যার মুখে পড়ছেন না?
হ্যাঁ, তো সমস্যা, এত সমস্যা তো পড়ছি। এখন তো আমি তো আর জানি না আজকে যে হরতাল বা সিএনজি, এটা আমাদের জানা ইয়া নাই। আমি তো গ্রাম থেকে আসছি, আইসা মনে করেন আজকে বাসার থেকে আসছি, ড্রপ দিয়ে গেছে, এইভাবে গেছি।